একজন যুগ উপযোগী মুহাদ্দিস ছিলেন, আলেম ছিলেন, অনেক বড় আল্লাহর ওলি। ওই আল্লাহর ওলি হঠাৎ করে দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। এবার তিনি তো কবরে চলে গেছে। আর তার একজন বন্ধু ছিল বুজুর্গ, সেও অনেক বুজুর্গ আল্লাহর ওলি। ওই বুজুর্গ আল্লাহর ওলি স্বপ্নে দেখে যে ওই যে যে ব্যক্তি আলেম মুহাদ্দিস, যে ব্যক্তি মারা গেল, ওই বুজুর্গ ব্যক্তি স্বপ্নে যুগে দেখতেছে এই আল্লাহর ওলি, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতের মধ্যে বৈশা রয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহর ওলি যে মারা গেল, উনি জান্নাতে বসে রয়েছে, এক বুজুর্গ স্বপ্নে দেখতেছে। ওই বুজুর্গ ব্যক্তি বলতেছে, ও দোস্ত, আপনি যেমন আল্লাহর ইবাদত করেছেন তেমন আল্লাহ পাক আপনাকে জান্নাত দিয়েছেন। আপনি যেমন আল্লাহর পাকের ইবাদত করেছেন ওইভাবে আল্লাহ আপনাকে জান্নাত দিয়েছেন। এবারে আল্লাহর ওলি বলতেছে যে দোস্ত, আমি জান্নাত পাইছি আলহামদুলিল্লাহ, তবে আমার একটা আফসোস। দেখেন জান্নাত পাইছে তাও বলতেছে আমার একটা আফসোস। বলে কেন? বলে দোস্ত, আমি জান্নাত পাইছি তা ঠিক আছে, কিন্তু ওই যে কিছুদিন আগে আমার বাড়ির পাশে যে একটা কামার ছিল, ওই কামার যে কিছুদিন আগে মারা গেল, ওই কামারের জান্নাত আমার জান্নাতের চাইতেও অনেক বড়। সুবহানাল্লাহ। আমি জান্নাত পাইছি ঠিক, কিন্তু ওই যে কিছুদিন আগে যে আমার বাড়ির পাশে এক কামার মারা গেল, ওই কামারের জান্নাত আবার আমার জান্নাতের চাইতে অনেক বড়। এবার আল্লাহ বলে গুরু থেকে জাগনা পাইছে। এবার চিন্তা করে, হায় হায় রে কি স্বপ্ন দেখলাম, আশ্চর্য স্বপ্ন। আমার দোস্ত হলো বড় আলেম মুহাদ্দিস, এত বড় আল্লাহর ওলি মারা গেছে, কিন্তু তার জান্নাতের চাইতে নাকি আমাদের সেই কামারের জান্নাত সবচেয়ে বড়। কি ব্যাপার, এটা আমাকে জানতে হবে। এবার পেরেশানির মধ্যে পড়ে গেছে, হায় রে, এটা আমাকে অবশ্যই জানতে হবে যে কোন কারণে কোন গুণে আল্লাহ পাক তাকে এই আল্লাহর ওলির চাইতে বড় জান্নাত দান করলো। এবার এই আল্লাহর ওলি সকালবেলা এই কামারের বাড়িতে রওনা করছে যে কামারের স্ত্রীকে আমি জিজ্ঞাসা করব যে তার কি গুণ ছিল যেই গুণের কারণে আল্লাহ পাক এত বড় জান্নাত দিল। এবার ভাইজান ওই আল্লাহর ওলি এবার কামারের বাড়ির দিকে যায়, বাড়িতে গিয়ে আওয়াজ দিয়ে বলতেছে, ও বোন, আপনার কাছে আমি একটা কথা জিজ্ঞাসা করার জন্য আসছি। বলে কি? বলে ওই যে আপনার স্বামী যে মারা গেছে, তার কি এমন গুণ ছিল যে গুণের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সে মুহাদ্দিস বড় আলেম তার চাইতেও তাকে বড় জান্নাত দান করেছে। এবার ওই আমার স্ত্রী ডাক দিয়া বলে, ভাই আমার মনে হয় আমার স্বামীকে দুইটা গুণের কারণে আল্লাহ পাক এত বড় জান্নাত দান করেছে। বলে কি দুইটা গুণ? বলে এক নম্বর গুণ, আমার স্বামী কোরআন শরীফ পড়া পড়তে পারতো না, কিন্তু কাউকে যদি কোরআন পড়তে দেখতো কিন্তু অনেক আফসোস করতো, আল্লাহ আমি কোরআন পড়তে জানি না, আমি যদি কোরআন পড়তে জানতাম তাহলে আমি অনেক সুন্দর করে কোরআন পড়তাম। সে রাত্রি রাত্রিতে নফল নামাজ পড়তে পারতো না, অন্য যদি কেউ পড়তো তাকে দেখে দেখে তিনি এরকম ভাবে আফসোস করতো, আল্লাহ আমারও যদি এরকম সময় থাকতো, আমি যদি গরিব না হইতাম, কামার না হইতাম, আমার যদি সময় থাকতো তাহলে আমিও নফল নামাজ পড়তাম, আমিও জিকির করতাম, এরকম ভাবে আফসোস করতো। ওই যে যে আল্লাহর ওলির কথা বলতেছেন, ওই আল্লাহর ওলির বাড়ি আমার বাড়ির পাশে ওই যে দেখা যায় বিল্ডিং, আমার স্বামী কামার, আমার স্বামী দিনের বেলায় আগুনের কাছে যাওয়া যায় না, অনেক গরম লাগে বলেন, দিনের বেলায় আগুনের কাছে যাওয়া যায় না, কিন্তু আমার স্বামী রাত্রি বেলায় আগুনের কাছে বসে বসে দাও কোরাল খুন্তি বানাইতো। আর ওই যে মুহাদ্দিস আল্লাহর ওলি ওই যে বিল্ডিং এর ছাদে বসে বসে হাওয়ার ভিতরে ঠান্ডার ভিতরে নফল নামাজে মগ্ন থাকতো। মাঝে মাঝে আমার স্বামী ওই যে বিল্ডিং এর দিকে তাকায় তাকায় আল্লাহর কাছে আফসোস করতো আর চোখের পানি ফালাইতো, আল্লাহ ওই যে ওর মতো যদি আমাকে বানাইতা, ওর মতো যদি আমার বিল্ডিং থাকতো, আমার ছাদ থাকতো, আমারও যদি সময় থাকতো, আমি কিন্তু তোমার ইবাদত করতাম, আমি তোমার জিকির করতাম, নামাজ পড়তাম। এই আফসোস করতো। কিন্তু আমরা এখন কি নিজেরা নামাজ পড়তে জানি না, অন্য কেউ নামাজ পড়লে তাকে ঠাট্টা করে, আছে না নাই? আমরা নিজেরা কোরআন পড়তে জানি না। অনেকে আছে সারা জীবনেও কিন্তু একটা খতম দিতে পারবো না, অক্ষরই বলতে পারবো না, কিন্তু কোরআন বর্ণনা করে ঠাট্টা করে। নিজে নামাজ পড়ে না, নামাজ করে কি করে টাকা দিয়ে ফেলা দেয়, আছে না নাই? সারা জীবন টুপি মাথা দিতে পারে না, টুপি আলা দিকে দেখলে তার গাও চলে। কিন্তু ভাইজান এটা বড় আফসোসের বিষয়। কিন্তু ওই যে কামারের কাণ্ড দেখেন, কামার নিজে পারতো না, কিন্তু আফসোস করত, তাদেরকে ভালোবাসতো যে আমি পড়তে জানি না, আরো আফসোস করত। এই জন্য আমি বলতে চাই যে এখনো যদি আমরা আলেমদেরকে মোহাব্বত করি, কোরআন পড়লেওয়ালাকে মোহাব্বত করি, নামাজি ব্যক্তিকে মোহাব্বত করি, আর আলেম ব্যক্তির সাথে যদি মোহাব্বত রাখি, আর যদি আল্লাহকে বলি, আল্লাহ আমি আলেম হতে পারি নাই, আমাকে তুমি আলেম বানাও নাই, আমাকে তুমি কোরআন পড়া শেখাও নাই, এই আফসোস যদি আমরা করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ওই কোরআন পড়নেওয়ালা এবং আলেমের মতো আমাদেরকেও সম্মানিত বানা দেবে। সুবহানাল্লাহ। এবার ভাইজান বলতেছে এই একটা গুণ, হয়তো আল্লাহ পাক এই গুণের কারণে আমার স্বামীকে উঁচু মাকাম দান করেছে। আর আমার স্বামীকে উঁচু মাকাম দান করার দ্বিতীয় নাম্বার গুণ, আমার স্বামী যখন এরকম ভাবে আজান দিত, নামাজের আজান যখন কানে আসতো, তখন আমার স্বামী নামাজের জন্য পাগল হয়ে গেত, দেওয়ানা হয়ে গেত। কারণ যখন আজানের শব্দ তার কানে আসতো, তখন অন্য কোনো কাজ সে করতে পারতো না। যেমন বলতেছে যে আমার স্বামী ওই যে হাতুড়ি মারার জন্য যদি উপরে এরকম উঠাইতো, এমন সময় আজান কানে আসছে, তখন হাতুড়িটা নিচে মারা তো দূরের কথা, সামনের দিকে আনতোই না, হাতুড়িটা পিছনের দিকে ছেড়ে দিত। কারণ আমার কাজের চাইতে নামাজের দাম বেশি, নামাজ বড়। এই হাতুড়িটা উঠেছে কিন্তু নিচের দিকে নামায় নাই, আজান আসছে পিছনের দিকে ছেড়ে দিচ্ছে। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চোখের পানি ফালা ফালা কান্না করে বলে, আল্লাহ আমি কামারের কাজ করি, লোক আমাকে খাবার বলে, লোকে আমাকে কামার বলে বলে ডাকে, কিন্তু আল্লাহ তুমি তো দেখলা আমার কাছে আমার কাজের চাইতে তোমার নামাজ হলো আমার কাছে গুরুত্বপূর্ণ বেশি, আমার কাজের চাইতে নামাজ আমার কাছে গুরুত্বপূর্ণ বেশি, দাম বেশি। এই জন্য মানুষ আমাকে কামার বলে তা তো কোনো আফসোস নাই। আল্লাহ আপনি, আমি যদি দুনিয়া থেকে মারা যাই, কিন্তু এই দুনিয়াতে মানুষ আমাকে কামার বলে ডাকে, আমার কোনো আফসোস নাই, কিন্তু আল্লাহ হাসরের ময়দানে কিন্তু আমাকে তুমি কামার বলে ডাক দিও না, হাসরের ময়দানে আমাকে তুমি তোমার মুহাব্বতি বান্দা বলে ডাক দিয়ে দিও। সুবহানাল্লাহ। এই যে আজান কানে আসলে যে ভিতরে একটা কাঁপা কাঁপি এসে যায়, এই একটা গুণ বলে আমার স্বামীর এই দুটো গুণ ছিল, এই গুণের কারণে হয়তো আল্লাহ পাক তাকে এই জান্নাতের উঁচু মাকাম দান করছে। সুবহানাল্লাহ। দেখেন কামার, সে কামারও একজন কি আল্লাহ তাআলার এত বড় মুহাব্বতি বান্দা হয়েছে যে সে ওই আল্লাহর ওলির চাইতে তার জান্নাত বড়।
এই জন্য সাহাবী পর্যন্ত বুঝতে হবে না, এমন এমন মানুষ দুনিয়া থেকে বিদায় নিছে যারা এত দামি।